দুঃখে পাশে থাকতে চাই। রাজি আছেন কিনা বলেন?
তাহেরি ভাই এগিয়ে চলো।
চা শ্রমিকদের অক্লান্ত কষ্ট, যারা উপস্থিত হয়েছেন সালাম এবং আদব জানাচ্ছি। আদাব এবং সালামের মাধ্যমে সবার সম্প্রীতি শান্তি কামনা করছি। চা শ্রমিকদের অক্লান্ত কষ্ট, অনেক কষ্ট, অনেক দুঃখ দুর্দশা আজ আমি ঘুরে ঘুরে অবলোকন করেছি, আমি সব দেখেছি। এভাবে এত কষ্ট করে কোনো মানুষের জীবন চলতে পারে না। আমরা দেখি অন্যান্য জায়গায় যখন তারা দৈনিক কাজ করে, তাদেরকে হাজার টাকার উপরে মজুরি দেওয়া হয়, দেয় না? পারিশ্রমিক দেয় না? কিন্তু চা শ্রমিকদেরকে যা দেওয়া হয় এটা কি যথেষ্ট? এটার পরিবর্তন দরকার আছে না নাই? আমি মনে করি যদি আপনারা বিশেষ করে চা বাগানে যারা আছেন, চা শ্রমিক থেকে শুরু করে সনাতন ধর্মী যারা আছেন, আপনারা বিশাল একটি জনগোষ্ঠী, মুসলমান, সনাতন ধর্মী, সব ধর্ম বর্ণের মানুষ এই বাগানে বসবাস করেন। আপনাদের প্রতিদিনের যে কষ্ট, হঠাৎ করে একদিন কষ্ট হলে কোনোভাবে মেনে নেওয়া যায়, দৈনিক কষ্টগুলো কিন্তু মেনে নেওয়া যায় না। আপনাদের আত্মচিৎকার এবং আপনাদের যে কষ্ট, এই কষ্ট দূর করার জন্য সংসদে কথা বলার দরকার। রাষ্ট্রের পক্ষ থেকে বাজেট এনে আপনাদের যে কষ্টগুলো আছে, এই কষ্টগুলো চিরস্থায়ী সমাধানের দরকার। এই এলাকায়
এই কোন সে মার্কা? জুড়ে বলো, আরো জুড়ে, লাল চান্দে চুনারুঘাটে সবাই বলো, চা শ্রমিক ভাইয়ের।
আপনারা দেখেন, আজকে আমি অনেক দূর পর্যন্ত হেঁটেছি যেখানে কোনো বড় ধরনের গাড়ি প্রবেশ করে না, অথচ এই এই জায়গা থেকে মাত্র চার কিলোমিটার হবে শাহজিবাজার, ঠিক না? প্রায় চার থেকে সাড়ে চার কিলো। এই রাস্তাটা যদি সম্পূর্ণ এদিকে পাকা হয় তাহলে আমাদের রাস্তাঘাটে চলাফেরার মানটা উন্নত হয়, হয় কি হয় না? এগুলো সমাধান করার দরকার। পাশাপাশি আমাদের যে সমাজের বাচ্চা বাচ্চারা যারা আছেন, ছোট বাচ্চা ছেলে মেয়েরা যারা আছেন, এই সন্তানদের সুশিক্ষার দরকার আছে না নাই? এদের জন্য পর্যাপ্ত প্রতিষ্ঠানের দরকার, হ্যাঁ। এবং এবং আপনারা আপনারা যারা এই প্রতিষ্ঠানগুলো জরাজীর্ণ আছে, এগুলো সমাধান করার দরকার এবং পর্যাপ্ত শিক্ষার উন্নয়নের জন্য কাজ করার প্রয়োজন। এই কাজগুলো আমি আমি দেখে গেছি, যেন এই সমস্যাগুলো যেন আপনাদের সমর্থনে আমি যেন সংসদে গিয়ে যেন আপনাদের পক্ষ হয়ে আপনাদের সকল সমস্যাগুলো সমাধান করতে পারি।
এবং পাশাপাশি আপনাদের অনেকগুলো মন্দিরে কাজ চলতেছে, চলতেছে না? অনেকগুলো মন্দিরে কাজ চলতেছে। আমি বিশ্বাস করি মুসলমান মসজিদে যাবে, হিন্দু মন্দিরে যাবে, বৌদ্ধ পেগোডায় যাবে, খ্রিস্টান গির্জায় যাবে, ঠিক কিনা বলেন? যার যার ধর্ম পালন করবে। যেহেতু আপনারা বাংলাদেশের নাগরিক, সরকার এবং জনপ্রতিনিধি এদেশের মসজিদ মাদ্রাসার প্রতি যেইভাবে রাষ্ট্রীয় কোষাগার থেকে অর্থ নির্ধারণ করবে, আমি মনে করি আপনারাও বাংলাদেশের আপনাদের সুখে দুঃখে পাশে থাকতে চাই। রাজি আছেন কিনা বলেন?
তাহেরি ভাই এগিয়ে চলো, আমরা আছি।